জুলাই আগস্টের শহীদদের স্মরণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার উদ্যোগে আজকের এই শোক সভা দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, সরিষাবাড়ির গণমানুষের নেতা, জামালপুর জেলা বিএনপি এবং বিএনপির পরিবারের ঐক্যের প্রতীক, জামালপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, জামালপুরের হ্যামিলিয়নের বাসিওয়ালা জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন উপস্থিত রয়েছেন। জেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মী ভাই বোনেরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা যাদের স্মরণে স্মরণ সভা করছে, আমরা লক্ষ্য করেছি বিগত সতেরো বছর আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের বিএনপির পরিবারের শত শত হাজার হাজার লোক আত্মহুতি দিয়েছেন, গুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা এক সময় ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে সক্ষম হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে জামালপুরে যারা শহীদ হয়েছেন, এই যে আমাদের যে ছেলেপেলেদের এখানে ছবি টাঙ্গানো আছে, আপনারা শুনলে গর্ববোধ করবেন যে যারা শহীদ হয়েছে আমাদের জামালপুরের এই সতেরো জন, প্রত্যেকটি পরিবার বিএনপির পরিবারের সন্তান। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন কেউ কেউ ওই একাত্তর সালে যেমন এদেশের মানুষকে ফাঁকি দিয়ে আওয়ামী লীগ স্বাধীনতার সুফল ভোগ করতে চেয়েছিল, ঠিক তেমনি ভাবে সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমাদের বিএনপির পরিবারের নেতা কর্মীরা নির্যাতিত হয়েছে। যত জুলাই আগস্টে আমাদের বিএনপির পরিবারের সদস্যরাই শহীদ হয়েছেন, কিন্তু তাদের এই সফলতাকে কেউ কেউ নিজেদের করে ভাবার চিন্তা করছেন। আজকের এই শোক সভা এবং স্মরণ সভা থেকে ঘোষণা করতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে গণতন্ত্রের নেতৃত্ব দিয়েছেন, জনাব তারেক রহমান এই আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে আগামী দিনে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার শুভ সূচনা করেছেন। যত আন্দোলন সংগ্রাম হয়েছে, সকল আন্দোলন সংগ্রাম হয়েছে বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই স্মরণ সভায় আমাদের জুলাই আগস্টের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। সেই সাথে আগামী একুশ তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা জামালপুর জেলা শ্রমিক দল পুরাতন বাইপাস মানে শেরপুর বাইপাস সকাল এগারোটায় জমায়েত দিয়েছি। সেই জমায়েতে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ শ্রমিক দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের সকাল এগারোটার মধ্যে পুরাতন বাইপাস মোড়ে উপস্থিত থাকার অনুরোধ জানিয়ে আমি আবারও শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শামীম ভাই জিন্দাবাদ, জামালপুরের রাখাল রাজা মামুন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।